হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলুন আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, আলু বেগুন দিয়ে কই মাছের একটা রেসিপি। তো আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, আলু বেগুনও কেটে নিয়েছি, মাছটাও সুন্দর করে কেটে ক্লিন করে নিয়েছি। এখন আমরা মাছটাকে ফ্রাই করার জন্য হলুদ, লবণ, মরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। তো আপনারা কি কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন। আমি একদমই নতুন, আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে সাপোর্ট করব। তো মাছটাকে ফ্রাই করে নিচ্ছি, এপিট ওপিট উল্টিয়ে দিচ্ছি। এখন এখন আমরা একটা প্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কুচি ছেড়ে দিব, নেড়ে দিচ্ছি। আমরা পেঁয়াজ কাঁচামরিচটা একটু ব্রাউন কালার করে নিব। এরপর জিরা ছেড়ে দিব। জিরার ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। আপনি যে কোনো ভাজি বা যখন তরকারি রান্না করবেন তখন জিরাটা ছেড়ে দিলে কি জিরার যে একটা ফ্লেভার খুবই ভালো লাগে। এখন আমরা একটু নেড়ে দিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ এবং যে আলু বেগুনটা সেটা একটু ফ্রাই করে নিব আর কি। এখন আমরা হলুদ, লবণ, শুকনো মরিচ এগুলো দিয়ে একটু নেড়ে দিব। এখন আদা পেস্ট, জিরা পেস্ট এবং পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দিলাম, নেড়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম, একটু সুন্দর করে কষিয়ে নিব। আপনি তরকারি যত বেশি কষাবেন তত বেশি মজা। তরকারি কষানোর মধ্যে মজা বেশি, এটা আপনারা আশা করি সবাই জানেন। মাছটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে আরেকটু কষিয়ে নিব। সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা। এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। হ্যাঁ দিয়েছি। এখন চলে এসছি আবার। দেখুন আমার তরকারিটা অলমোস্ট হয়ে এসছে, পানি কমে গিয়েছে, গ্রেভিটা গাঢ় হয়ে আসছে। দেখেছেন গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। দেখুন ফাইনাল রেজাল্ট, আমার আলু বেগুন দিয়ে কই মাছের রেসিপির ফাইনাল রেজাল্ট। সবাই ভালো থাকবেন।